আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকে আমরা গ্রিসের ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব। বর্তমানে অনেকেই এখন ফাইল জমা দিয়ে কিন্তু ইন্টারভিউর জন্য ওয়েট করছেন, কবে থেকে আপনাদের ইন্টারভিউটা চালু হতে পারে বা আদৌ এখন হবে কিনা। দীর্ঘদিন ধরে অনেকে কিন্তু অপেক্ষা করছেন, মূলত আসলে ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশ থেকে আসলে প্রসেসিংটা করা যাবে কিনা, ঠিক আছে। বর্তমানে এখন মূলত যাদের ওয়ার্ক পারমিট হাতে আছে, ওয়ার্ক পারমিটের মেয়াদটা অনেকেই মনে করছেন যে শেষ হয়ে যাচ্ছে, আমাদের এই ওয়ার্ক পারমিট শেষ হয়ে গেলে মেয়াদটা, তো আমরা এ পর্যায়ে কী করতে পারি। আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বিষয় আপনারা জানতে পারবেন। যারা গ্রিস সম্পর্কে জানতে আগ্রহী অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, গ্রিস কিন্তু একটি সেনজেন কান্ট্রি। এই দেশটিতে যাওয়ার জন্য কিন্তু এখন আমরা বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করে কিন্তু ফাইল দিয়ে রাখছি। বাংলাদেশ থেকে প্রায় সাত আটশো ফাইল কিন্তু জমা পড়েছে এই গ্রিসে যাওয়ার জন্য। অনেকেই ডিরেক্ট ইন্ডিয়া থেকে করেছে, আবার অনেকে কিন্তু বাংলাদেশ আপনার ভিএফএস থেকেও কিন্তু করেছে, ঠিক আছে, ফাইল জমা করেছে। এখন কথা হচ্ছে, সমস্যাটা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, আমাদের কিন্তু ইন্টারভিউটা আসলে হচ্ছে না, ইন্টারভিউর ডেট দিচ্ছে না, কোনো মেইল আমাদেরকে করছে না যে আমাদের কবে থেকে আসলে ইন্টারভিউটা তারা নিবে, ঠিক আছে। এখানে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে ইন্ডিয়াতে যে এম্বাসিটা অবস্থিত আছে, ঠিক আছে, তিনটা দেশ মিলে কিন্তু আপনার একটি জায়গাতে আপনার হচ্ছে এদের এম্বাসি, আপনার বাংলাদেশ, নেপাল এবং ইন্ডিয়া, এই তিনটা দেশের ভিসার কার্যক্রম কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া থেকেই হয়। তো যাদের প্রশ্ন আছে যে নেপাল থেকে মূলত হবে কিনা আমাদের ভিসার কার্যক্রমটা, তো আপনি শিওর থাকতে পারেন নেপাল থেকে কিন্তু কোনোভাবেই সম্ভব না। এবং বাংলাদেশ থেকে শুধুমাত্র আপনি ভিএফএস থেকে আপনার ফাইলটা সাবমিশন করতে পারছেন, কিন্তু আপনার বাদবাকি যে কার্যক্রম বা ভিসা হওয়ার যে বিষয়টা সেটা কিন্তু ইন্ডিয়া থেকেই হবে। আশা করছি বিষয়টা আপনারা কিন্তু বুঝতে পারছেন, ঠিক আছে। এখন কথা হলো, অনেকেই আসলে বলতে পারেন আমার ওয়ার্ক পারমিট তো ভাই প্রায় চার পাঁচ মাস, প্রায় ছয় মাসের কাছাকাছি হয়ে গেল, আমার পারমিটের মেয়াদ তো প্রায় শেষের দিকে, তো এক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে কি না, আমার পারমিটের মেয়াদ শেষ হয়ে যাবে কিনা। ভাই আপনার গ্রিসের ওয়ার্ক পারমিটের ভাই কোনো মেয়াদ থাকে না, ঠিক আছে। ওখানে শুধুমাত্র আপনার ইস্যু ডেটটা থাকে, কিন্তু আপনার এক্সপায়ারি দুই মাস, তিন মাস, পাঁচ মাস এমনটা একটা ডেট উল্লেখ থাকবে, এটা কিন্তু থাকে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত কথা। যারা চিন্তাভাবনা করছেন যে আমার ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাবে, ভাই বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে। তো এখন কথা হলো ইন্টারভিউটা মূলত আসলে কবে নাগাদ হতে পারে বা ইন্টারভিউটা আসলে লেট হচ্ছে কেন। তো একটা জিনিস আপনাদেরকে বলি, ফার্স্টে বলেছি যে তিনটা দেশের এম্বাসি কিন্তু এক জায়গাতে, ইন্ডিয়াতে। তো এখানে একবারে তিনটা দেশের কার্যক্রম কিন্তু একসাথে করে না, তারা কিন্তু ধাপে ধাপে করে। হয়তো দুই থেকে তিন মাস তারা ইন্ডিয়া থেকে যেসব ক্লায়েন্ট আছে বা যেসব ভাইরা এখন যেতে চাচ্ছে আপনার গ্রিসে, তো তাদের কার্যক্রমটা করবে, এবং তারপরে আপনার দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের করবে এমন দুই তিন মাস, এরপরে তারপরে আপনার নেপালিদের করবে। এরা কিন্তু একটা মানে সার্কেল তৈরি করে নিয়ে মানে পর্যায়ক্রমে ধাপে ধাপে এরা কিন্তু কার্যক্রমগুলো এক দেশ এক দেশ কিন্তু করে থাকে, ঠিক আছে। তো একসাথে করে না, সে কারণেই কিন্তু লেটগুলো হয়ে থাকে। হ্যাঁ, তো যারা ওয়েট করছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, মূলত আপনারা ওয়েট করুন, ইনশাল্লাহ সমস্যা নেই। আপনারা কিন্তু গ্রিসের যে বর্তমানে এখন পরিস্থিতি যা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ হয়তো আপনারা এখন ঢুকতে পারবেন, সমস্যা নেই। এখন তার জন্য ভাই ওয়েট করতে হবে, ঠিক আছে। তো নতুন করে অনেকেই ফাইল সাবমিট করতে চাচ্ছেন গ্রিসের জন্য, এটা আসলে দেওয়াটা ঠিক হবে কিনা? হ্যাঁ, আপনি অবশ্যই দিতে পারেন যদি আপনার এজেন্সিটা অথেন্টিক মাধ্যম হয়ে থাকে, ভালো যদি আপনার এজেন্সি হয়ে থাকে, রিক্রুটিং এজেন্সি হয়ে থাকে, যদি আর এল নাম্বার থাকে, হ্যাঁ, বিশ্বস্ত যদি কোনো এজেন্সি হয়ে থাকে, তাদের মাধ্যম দিয়ে একটা চুক্তি স্বাক্ষর করে তারপরেই কিন্তু আপনারা এই গ্রিসের জন্য ফাইল সাবমিট করতে পারেন। তো ইনশাল্লাহ হয়তো গ্রিসে ভালো কিছু আমাদের সামনে আসতে পারে। এখন যখন ভিসাটা দেওয়া স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু আপনারা তখন ফাইল দিলে আবারও দেখা যাচ্ছে আপনাদের কাজগুলো প্রসেসিং হতে কিন্তু আবারও সময় লাগবে। তো এক্ষেত্রে আপনারা আগে থেকে করতে পারেন যদি ভালো কোনো মাধ্যম পেয়ে থাকেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা গ্রিসের আরও বিস্তারিত বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। গ্রিস অনেক ভালো একটি দেশ, সেখান থেকে ভালো ইনকাম করা যায়, অনেক বাংলাদেশি ভাই কিন্তু সেখানে কাজ করে বৈধ অবৈধ বিভিন্ন সিস্টেমে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা ভালো মাধ্যম ধরে চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ হয়তো ভালো কিছু আপনাদের সামনে আসলেও আসতে পারে। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।